Okay, so hello everyone, hello hello hello, I hope I am audible and visible clearly as well. Yeah, okay, it seems to be fine. So let's get started. So hello everyone, my name is Shubham Sarkar. I welcome you all to my YouTube channel The Concept. দেখো, আমরা এখানে পড়ছিলাম S S C C G L দু হাজার চব্বিশের shift wise reasoning এর সলিউশন, যেখানে আমরা পঁচিশটা কোশ্চেন করছি। বারো মিনিট তো নামে, অ্যাকচুয়ালি এটা আট ন মিনিটে হয়। আমি ভিডিও সলিউশন প্রোভাইড করছি, that's why এর টাইম লাগছে কিছুটা। আজকে আমরা উনিশ সেপ্টেম্বর শিফট ওয়ান করবো, ঠিক আছে? তো চলো let's get started. Before আমার একটা ইন্ট্রোডাকশন দিয়ে দিই। This is my channel The Concept by Shubham. If you go to go to playlist section, will find that একটা সিরিজ আছে। আর তাছাড়াও তুমি যদি চ্যাপ্টার ওয়াইজ পেতে চাও, তোমার জন্য এখানে পুরো অ্যারিথমেটিক পড়ানো শেষ হয়ে গেছে, এখন অ্যাডভান্স ম্যাথ অ্যালজেব্রা চলছে। আশা করি এখান থেকে পড়লে দ্বিতীয়বার তোমাকে জীবনে ম্যাথ পড়তে হবে না। তুমি যদি পুরো সিলেবাসটা সিকোয়েন্সিয়াল ম্যাটারে একটা পার্টিকুলার প্লেলিস্টে পেতে চাও, দেন এই complete play complete math series for all competitive exams এখানে ফলো করবে। একশো দশটা মিনিট, একশো দশটা বা তার বেশি ভিডিও প্রোভাইড হয়ে গেছে এখানে অলরেডি। এবং এর বাইরে তুমি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করো এবং মক দাও, ঠিক আছে? তো তাতে কি হবে, তোমার হান্ড্রেড পার্সেন্ট স্কোর করার, হান্ড্রেড পার্সেন্ট মার্কস স্কোর করার গ্যারান্টি আমি নিচ্ছি। ব্যাস, দেখো শুরু করি। আচ্ছা, এখানে কত হচ্ছে? তিন প্লাস সাত দশ ইন্টু দুই কুড়ি, তেরো দুগুণে ছাব্বিশ, এখানে চব্বিশ আটচল্লিশ হতে পারতো, কিন্তু এটা হবে না। তেরো দুগুণে ছাব্বিশ হবে না, সাড়ে চোদ্দো দুগুণে আঠাশ, এই তো অপশন নাম্বার তিন is the right answer. Next question কি কি বলেছে? She is a girl is coded as এত, এত এত কোডেড অ্যাজ এত, তাহলে she she is a girl, আর এখানে তিন নাম্বার আছে তো গার্ল is টল, তো গার্ল is এখানেও আছে, গার্ল is এখানেও আছে, তো থ্রি আছে, থ্রি আছে, নাইন আছে, নাইন আছে, তো শি বের করতে বলছে, she obviously seven হবে, তাহলে option number A is the right answer, তাই তো? নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, three hundred one fifty two eighty forty eight forty fifty two, তাই না? আচ্ছা, একটা জিনিস দেখেছো এখানে, দ্বিগুণ মাইনাস চার, এখানে দ্বিগুণ মাইনাস আট, এখানে দ্বিগুণ ছিয়ানব্বই মাইনাস ষোলো, এখানে দ্বিগুণ মাইনাস বত্রিশ, এখানে কি দ্বিগুণ মাইনাস চৌষট্টি, এখানে কি তাহলে দ্বিগুণ মাইনাস একশো আঠাশ হবে, তার মানে টু এক্স মাইনাস একশো আঠাশ ইকুয়ালস টু বাহান্ন, দেন এক্স এর ভ্যালু কত হচ্ছে নাইনটি। অপশন নাম্বার তিন is the right answer. Next question দেখো, আমি তো এখানে স্পষ্ট বুঝতে পারছি এটা সোজা সোজা, এটা উল্টে গেছে, মানে আপসাইড ডাউন হয়ে গেছে, এটা হবে না, একটাই option. Next question, mirror image বলেছে তো ডান রাইট। আচ্ছা, এর অপোজিট দিকে বিসি আছে এখানে, এখানেও বিসি আছে, তো এর অপোজিট ই হবে অবভিয়াসলি। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, ডাব্লু থেকে ভি ইউ এক করে কমছে, তার মানে এস দিয়ে শুরু হবে, আই এর পরে এইচ, জি এক করে কমছে এফ, তার মানে ই হবে, এসি কোথায় আছে, এসি আছে, এসি আছে। আচ্ছা, এক্স থেকে ডাব্লু এক করে কমছে ইউ, তার মানে এসি হবে। এস T, sorry T হবে, S E T, option number তিন। নেক্সট কোশ্চেন, সুগার সুইট হয় আর হাবানেরো মানে ওই ছোটো ছোটো সাইজ একটা ক্যাপসিকাম টাইপ লঙ্কা হয়, এটা স্পাইসি হয়। নেক্সট কোশ্চেন, এ কোথায় আছে? মোট কথা কেটা নিচে নামছে পরের এখানে, এল নিচে নামছে পরের এখানে, আর এইচ নিচে নামছে পরের এখানে, তো এখানে এস হবে, এস হবে, এস আছে, এটা তো হতেই পারে না। এবার দেখো কোনো সেম সেম এ কোথাও আছে বা এম এম কোথাও আছে, তো এখানে দেখো এস এস দুটো আছে, তো এটা হতে পারে না, এইচ এস দুটো আছে, এটা হতে পারে না, একটাই অপশন। নেক্সট কোশ্চেন কি হচ্ছে, পাঁচ ষোলো আশি, ছয় আট একশো আট, ছয় আঠারো একশো আট, পনেরো চোদ্দো দুশো দশ, না হম সাত তেরো একানব্বই, অপশন নাম্বার দুই। নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, এস কিভাবে পি এর সাথে related, P into Q, P into Q মানে A is the wife of B, that means P is the wife of Q, Q ভাগ R, A is the father of B, Q is the father of R, R minus S, A is the brother of B, R is the brother of S, S into A, S wife, তার মানে কি হচ্ছে এস পি এর কি হচ্ছে, এস পি এর অবভিয়াসলি এখান থেকে ডটার বেরোচ্ছেন। নেক্সট কোশ্চেন, তারপর কি বলছে দেখো, এখানে ট্রায়াঙ্গেল আছে, এখান থেকে পরের স্টেপে চলে গেল এখানে, এখান থেকে এটা এটা সেম হয়েছে। আচ্ছা দেন আমি বলবো এখান থেকে পরের স্টেপে চলে গেল এখানে, দেন এখানে সেমই থাকবে, এই স্টেপটা ট্রায়াঙ্গেল হবে, ট্রায়াঙ্গেল একটাতেই আছে, দুটোতে আছে, এটা হতে পারে এটা হতে পারে। আচ্ছা এবার ওপর বা নিচে এটা দেখতে হবে তাই তো, বা গোলটা কোথায় আছে সেটা, গোলটা তো সেম আছে, এটা দেখি ওপরেরটা, এর জায়গায় কি এসছে ট্রায়াঙ্গেল, কোথা থেকে এখান থেকে এসছে, ট্রায়াঙ্গেলটা সেম ট্রায়াঙ্গেলই রয়েছে। তো তারপরে এই মাঝেরটা গিয়ে উপরে উঠেছে, তো এই সোজা এরকম উপরের দাগটাই হবে, এটা নিচে দেওয়া হচ্ছে না, উপরের দাগ। নেক্সট কোশ্চেন, এটা এরকম দেখো এই একটাতেই দেখানো আছে, এগুলো তো নেই, কোনো ফিগারেই ম্যাচই করছে না। নেক্সট কোশ্চেন, কি বলছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো ছাব্বিশটা আছে, ছয় দেখো ছয় ইন্টু চার প্লাস দুই, এই ফরম্যাটটা ট্রাই করে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয়, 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 তাই তো। প্রথমে কি আছে X Y, X Y X Y, তারপর হচ্ছে Z K X, X Y Z K X, X Y Z K X K, তাই তো। তো লাস্টে কি আছে কে আছে, Z K Z K, K K Z K Z K, এটা হতে পারে, এটা হতে পারে। শুরু কি দিয়ে এক্স দিয়ে, এটা তো হবে না, তাহলে এটাই অ্যান্সার। নেক্সট কোশ্চেন কি বলছে, সাম পাইনাপেলস আর অরেঞ্জেস, কিছু পাইনাপেল যারা থাকে তারা অরেঞ্জও হয়, some all oranges are bananas, সব অরেঞ্জ ব্যানানা। দেন কি বলছে all bananas are palms, all bananas are palms.
এটা পাইনাপেল, ঠিক আছে। কি হচ্ছে? Some pineapple are plum, obviously. All oranges are plums, all orange plum, obviously. No pineapple is banana, কোনো পাইনাপেল ব্যানানাটা হতে পারে না, তার মানে এক দুই, option number two is the right answer. Next question, plus minus আর গুণ ভাগ, প্লাস এখানে গুণ দুই মাইনাস এইটি নাইন, তাহলে কি হচ্ছে এখানে পাঁচশো বত্রিশ হচ্ছে না, প্লাস বারোশো তেরোশো ছয় হচ্ছে মাইনাস এইটি নাইন, তার মানে পাঁচশো বত্রিশ যোগ করলে এখানে আট তিন আট মাইনাস এইটি নাইন যদি করো, নাইন হাতে হলো এক নয় চার হাতে হলো এক সতেরোশো উনপঞ্চাশ, অপশন নাম্বার দুই is the right answer. Next question কি বলছে এটা দেখো, পাঁচ সাত পঁচিশ সাতে একশো পঁচাত্তর, সাত বারো এটা হচ্ছে না, এটা গুণ করলে এটা হচ্ছে না, এটা গুণ করলেও এটা হচ্ছে না, তো একটাই গুণ হচ্ছে অপশন নাম্বার দুই। নেক্সট কোশ্চেন, একান্ন আর দুশো ছাপ্পান্ন কি হয়? একান্নর সাথে পাঁচ গুণ করো, দেখো পাঁচ দুশো পঁচপান্ন প্লাস এক দুশো ছাপ্পান্ন, তাই তো? আর এখানে উম তিপ্পান্ন দুশো ছেষট্টি, তিপ্পান্ন ইন্টু পাঁচ করো, তিন পাঁচে পনেরো হাতে হলো এক, এত প্লাস এক দুশো ছেষট্টি, তাহলে এখানে কি বলছে ফিফটি ফাইভ, তো ফিফটি ফাইভ ইন্টু পাঁচ গুণ করো কত হচ্ছে দুশো পঁচাত্তর প্লাস এক দুশো ছিয়াত্তর, option number A is the right answer. Next question কি বলছে tabu tank, T A B U, এটা একুশ দুই এক কুড়ি, টি এ এন কে এগারো চোদ্দো এক কুড়ি, হুম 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 sorry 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 tabu tank না, ট্যাবু এখানে দিয়েছে এস বি এ ভি বাইশ এক দুই উনিশ, মাইনাস এক প্লাস এক মাইনাস এক প্লাস এক, তো মাইনাস এক প্লাস এক করলে কি হয়, মাইনাস এক করলে এস প্লাস এক করলে বি, মাইনাস এক করলে এইচ প্লাস এক করলে M, S B H M, S B H M, option number তিন। Next question, how many letters mentor, তাই না? এটা তেরো, এটা পাঁচ, এটা চোদ্দ, এটা কুড়ি, এটা পনেরো, এটা আঠেরো। প্রথমে পাঁচ লিখছি, ই, দেন হচ্ছে M N M N T O R, তাই তো? প্রথমে হবে ও, তারপর আর, তারপর টি, একটাই ওয়ার্ড আছে না এখানে এন, যেটা ম্যাচ করছে, নিজের পজিশন চেঞ্জ করছে না, সরি, একটাই ওয়ার্ড আছে, that is option number two. Next question, গুণ ভাগ আর বিয়োগ, বিয়োগ ভাগ আর গুণ যোগ, তাই তো? তাহলে কত হচ্ছে সাঁইত্রিশ ইন্টু সরি সাঁইত্রিশ বিয়োগ ছাপ্পান্ন, বিয়োগ ভাগ বলেছে না, ভাগ সাত যোগ দুই গুণ ছয়, তাই না? সাঁইত্রিশ মাইনাস আট প্লাস বারো কুড়ি, কুড়ি থেকে বাদ দিলে কত হচ্ছে? হ্যাঁ হ্যাঁ কিছু একটা ভুল করলাম এখানে, কিছু একটা ভুল করলাম। হম ভাগের জায়গায় বিয়োগ, বিয়োগের জায়গায় ভাগ, যোগের জায়গায় গুণ, গুণের জায়গায় যোগ, তার মানে এখানে কত হচ্ছে সাঁইত্রিশ মাইনাস আট প্লাস সাত প্লাস দুই গুণ ছয়, আট প্লাস বারো, তাই না, উনপঞ্চাশ, একচল্লিশ হবে তাহলে। Option number A is the right answer. Next question, কতগুলো ট্রায়াঙ্গেল আছে না, একটা দুটো তিনটে চারটে, এই যে দুটো, একটা দুটো তিনটে চারটে, পাঁচটা ছয়টা সাতটা আটটা নটা দশ এগারো বারো তেরো চোদ্দোটা। অপশন নাম্বার দুই is the right answer. Next question কি বলছে, drive, D R I V E পাঁচ বাইশ নয় আঠেরো চার six two seven four nine. ও আচ্ছা আচ্ছা, ভি কত তাই না, ভি কত, ভি মানে এখানে আছে, আচ্ছা সিক্স আছে, সিক্স আছে, টু আছে, টু আছে, সেভেন আছে, সেভেন আছে, এইট ফোর, ফোর আছে, ফোর আছে, নাইন নেই, তো ভি, ভি এখানে আছে, নাইন হবে এটা। অপশন নাম্বার তিন is the right answer. Next question কি বলছে, টায়ার্ড এক্সস্টেড, দুটো মানে ক্লান্ত, লাউড নয়েজি মানে জোরে কথা, ওপেন ক্লোজ এটা অপোজিট ওয়ার্ড, এটা সেম না, অপোজিট, অনেস্ট আর ট্রুথফুল এই দুটো সিনোনিম, এটা মাত্র এটাই অ্যান্টোনিম। নেক্সট কোশ্চেন, এটা যদি করো দেখো এখানে দাঁড়াও, এখানে এরকম এরকম তো আসবেই, এখানে এরকম এরকম তো যাবেই, আর এই জায়গাটা রিপিট হবে না, এই সেম জায়গাটা যদি রিপিট হয় তাহলে কেমন হচ্ছে, এরকম হবে না, কোনটা অপশান, এখানে নেই, এখানে আছে, এখানে এটা একটা হবে না, এটা এরকম হবে না, অপশন নাম্বার দুই। নেক্সট লাস্ট কোশ্চেন দেখো কি হলো, জে থেকে বি, জে থেকে বি মাইনাস এইট, এন থেকে এফ মাইনাস এইট, এল থেকে মাইনাস এইট হলে এখানে ডি হবে আগে, এ থেকে এইচ প্লাস আঠেরো, ডি থেকে এ প্লাস আঠেরো, সি থেকে এ হলে প্লাস আঠেরো হলে একুশ হবে, ইউ ডি ইউ, এই যে অপশন নাম্বার দুই, আর কিছু করারই দরকার নেই, that's it, আর কিছু ছিলই না এখানে। দেখো কত ইজিলি শেষ হয়ে গেল এখানে। জাস্ট তোমরা চাইলে মেথডগুলো ইমপ্লিমেন্ট করবে মকের সময়, এটা ফলো করতে পারো, এখানে অবশ্যই জয়েন হবে পিডিএফ এর জন্য, মোর কোয়ালিটি লেকচার্সের জন্য এটা ফলো করবো। Thank you everyone, thanks for your kind attention. কারো কোথাও সমস্যা থাকলে এখানে মেল করবে। টিল then প্রত্যেকে পড়াশোনা করো, ভালো থাকো, সুস্থ থাকো, have a nice day, thank you and Jai Hind.